কর্মী, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের ভাইরা, আমাদের একটি কথা, আমরা দীর্ঘ 17 বছর পরিশ্রম করছি এই স্বৈর শাসক আওয়ামী লীগের বিপক্ষে এই ভোটের জন্য। আর এই ভোটটা কিসে দেব? ধানের শীষে দেব। এই কারণেই আমরা এই দীর্ঘ 17 বছর পরিশ্রম করছি। তো এই দীর্ঘ 17 বছর পরিশ্রম করার পরে যে আসছে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে আমরা ধানের শীষে ভোট দেব। আমরা যারা বিএনপির নেতাকর্মী আছি, আমরা দিনের বেলা ধানের শীষ, রাত্রেবেলা ঘোড়া, এই চিন্তা মাথার থেকে ঝাড়িয়ে কিভাবে বাবু কপিল কৃষ্ণ মণ্ডলকে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে জয়যুক্ত করে তারেক রহমানকে বাগেরহাট 1 উপহার দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে আমি চুনখোলা থেকে আগত মোহাম্মদ রেন্টু শিকদার, আমাদের যুবনেতা রেন্টু শিকদারকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
উপস্থিত আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত আছেন 7 ইউনিয়ন থেকে আগত সকল শ্রেণীর নেতাকর্মী, সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার, রক্তিম শুভেচ্ছা। আমি একটু ভিন্ন লাইনে কথা বলি। বিষয়টা হচ্ছে, আমরা দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলে আমাদের নিজস্ব প্রাণের আপনজন কাউকে এমপি হিসাবে পাই নাই। আমাদের দেশ নায়ক তারেক রহমান যে সিদ্ধান্ত দিয়েছে, সেই সিদ্ধান্তকে আমরা সাদরে গ্রহণ করে নিয়েছি। কে কোন ভাবে কিভাবে নমিনেশন নিয়ে এসেছে সেটা তার বিষয়, তারেক রহমানের বিষয়। আমরা অনন্তকাল ধরে বলতে হয় ভোট দিতে পারি নাই। আজকে একটা সুযোগ এসেছে ধানের শীষে ভোট দেওয়া এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী করা। আজকে আমি আপনি যদি কপিল দাদাকে মনে করে তাকে ভোটটা না দেই, সে কেন ভোট পাবে? আরে ভাই, সে তো ভোট পাওয়ার যোগ্য। কারণ যারা এখান থেকে সেন্ট্রাল কমিটির সদস্যও ছিলেন, তাদের সঙ্গে কম্পিটিশন করেই কিন্তু সে মার্কাটা নিয়ে আসছে, ঠিক তো?
ঠিক।
যে লোকটা কম্পিটিশন করে মার্কা নিয়ে আসছে, সে আমাদের জন্য, এই মোল্লাহাটের জন্য, এই বাগেরহাট 1-এর জন্য কম্পিটিশন করে অনেক কিছু তো আনতে পারে। যে আমাদের মনের কথা বুঝবে, যে আমাদের হৃদয়ের কথা বুঝবে, আমরা তো তাকে নির্বাচিত করব। আমাদের এখানে উপবিষ্ট যে সমস্ত নেতাকর্মী আছে, তাদের ভালোবাসায় কিন্তু আমরা তাদের সঙ্গে পথ চলছি। কথা সঠিক তো?
তাহলে যে লোকটা নমিনেশন নিয়ে আসছে তাকে একান্ত আমাদের মনের ব্যক্তি, মনের মণিকোটা জায়গা দিয়ে নির্দ্বিধায় ভোটটা চাইবেন। আপনারা যে অঙ্কটা করতেছেন, এখানে আমরা যারা আছি সবাই, যে হিন্দু সম্প্রদায়ের 80,000 ভোট আছে, বাড়ি যাওয়ার দরকার নেই। আমাদের ফ্যামিলির কথা আমরা বলি, আমাদের বাড়ি থেকে আমাদের স্ত্রী, বোন, মা সবাই কিন্তু ভোট চাইতে যাচ্ছে। সবার কাছে অনুরোধ থাকবে, যার যার মহল্লায়, অনেক অনেক দল যাওয়ার দরকার নাই, যার যার মহল্লায়, যার যার ওয়ার্ডে, যার যার ইউনিয়নে, যে যে শ্রেণী পেশার মানুষ, যার যোগ্যতা যতটুকু, আমরা অন্তত একবার হইলেও মানুষের কাছে ভোটের জন্য যাই। সুতরাং সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আমরা যাতে কপিল দাকে এখান থেকে নির্বাচিত করতে পারি। এবং আর একটা কথা স্পেশালি সবাইকে খুব জোরে সোরে বলতে চাই, এই কপিল কৃষ্ণ মণ্ডল এমপি হইলে আপনারা আমরা যারা নির্যাতিত, যারা ষড়যন্ত্রের শিকার হয়ে ঠকেছি, অবস্থানে যেতে পারি নাই, আমাদের জন্য কিন্তু লড়াই করতে হবে ভাই, ঠিক আছে না? আমাদের জন্য লড়াই, এটা ধানের শীষের লড়াই, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লড়াই। সুতরাং সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আমরা যেভাবে যে কোনো অবস্থায় একটা ভোট যাতে অর্জন করতে পারি এবং এখানে বাপু কপিল কৃষ্ণ মণ্ডলকে এমপি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি এবং বিজয় করতে পারি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন।
মোহাম্মদ বাইজিদ মোল্লা কোদালিয়া, আমাদের বিএনপি নেতা বাইজিদ মোল্লা। কই বাইজিদ, কই বাইজিদ মোল্লা কোথায়? বাইজিদ, তুই কোথায় ছিলি? তুই এই জায়গায় তোর সভা, তুই ওই জায়গায় যে দোকানের ভিতর মানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2026 12ই ফেব্রুয়ারি নির্বাচনী পরিচালনা সভার সম্মানিত সভাপতি বক্তব্য দেওয়ার আগেই গুরু বলেছেন 2 মিনিট, অ্যাড্রেস দেওয়ার সময় নেই। সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ 18টি বছর কি জন্য আন্দোলন করেছি? একটা মাত্র কারণ, সেই কারণটা হচ্ছে আমাদের প্রিয় মার্কা। সেই কারণটা হচ্ছে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা। সেই মার্কাটা হচ্ছেন বাংলাদেশের সর্বপ্রথম মহিলা নারী সাবেক নায়ক জনাব রহমানের, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কার জন্য আমরা আন্দোলন করেছি। আমরা কোনো ব্যক্তির জন্য আন্দোলন করিনি।
আমরা একজনের গোলাম, যার হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিয়াউর রহমানের ছেলে তারেক রহমানের গোলাম। আমরা একজনের গোলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গোলাম। আমরা কোনো ব্যক্তি বিশেষ কারোর দল করি না, তবে গ্রুপিং আছে, গ্রুপিং থাকবে। দু একজনকে একজন ভালোবাসতে পারে, সে নমিনেশন পায়নি, আমাদের ভাববার বিষয় নয়। আমাদের দেখতে হবে কার হাতে ধানের শীষ দিয়েছে, সেই ধানের শীষ মার্কায় আমাদের ভোট হবে। বন্ধুগণ, আমরা যদি ভাই দেখি, আমরা যদি গ্রুপ দেখি, আমাদের গন্তব্য স্থানে পৌঁছাতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি, আমি ছোট্ট একটা কথা বলবো, আমি কোনালিয়া বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা ক্লাব উঠেছিলাম, আমার নামে শোকজ করা হয়েছে, বিএনপির ক্লাব উঠেছি। কিন্তু যারা ক্ষমতা আছে তারা উদ্দেশ্য করে বলতে চায়, ভাই আপনাদের লোকজন কিন্তু পা ভাঙ্গা ঘোড়া লিগ ফুটবল করতেছে, আপনারা তাদের পরিষ্কার করেন। আমি বিএনপির ক্লাব উঠে যদি পরিষ্কার হতে পারি, তাহলে তাদেরকে আপনারা সজাগ করেন। আপনি আন্দোলন করেছেন, আমরা চিনি, বিগত 18টি বছর কেউ মাঠে নামতে পারেন নাই। যদি বিএনপি জয়লাভ না করে, আমি বলবো কেউ থাকতে পারবেন না। সংগ্রামী ভাই আমার, জামাত কি মার্কা নিয়ে এসেছে দাঁড়িপাল্লা, আপনারা জানেন জামাত কি করতে পারে, বাড়ি বাড়ি যাচ্ছে, মহিলাদের পাঠাচ্ছে, অনেক জায়গায় মহিলারা জুতো চুরি করেছে, মোবাইল চুরি করে ধরা পড়েছে। সাবধান থাকবেন, মা বোনদের বলে দেবেন জামাতের লোক আছে পাহারা দিতে, তাহলে আপনার ক্ষতি হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমি কথা বলতে চাই, দল বল ভাগাভাগি গ্রুপিং থাকবে। নির্বাচনে যেতেন, গ্রুপিং করেন, নির্বাচনে যদি হেরে যান ভাই, গ্রুপিং করে কোনো লাভ নাই। সবাই 12 তারিখে সকালবেলা গিয়ে ধানের শীষে ভোট দেবো, কপিল কৃষ্ণ মণ্ডলকে জয়যুক্ত করবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
একটা কথা শুনেন, খেয়াল করেন এবং আমার কথা শোনেন। একটা জিনিস মনে রাখবেন যে এটা জ্ঞানী এবং মহামনীষী যারা, তাদের মুখের কথা, যে মানুষের যা অন্তরতম সত্য, মুখ তার প্রতিচ্ছবি আর কণ্ঠ তার প্রতিধ্বনি। আপনার কাকে ভালো লাগে, কাকে আপনার মন্দ লাগে, কার কথা আপনার সামনে বললে আপনার মুখ কালো হয়, কার কথা বললে আপনার মুখে হাসি ফোটে, এটা কিন্তু সাধারণ মানুষ বোঝে। আমরাও বুঝি আপনাদেরটা, আপনারাও আমাদেরটা কিন্তু বোঝেন। সুতরাং আপনি কাকে ভোট দেবেন যখন আমি জিজ্ঞেস করব, যদি আমার মতো না হয় তাহলে আপনার মুখ দেখলে কিন্তু আমি টের পাবো যে আপনি কাকে ভোট দেবেন আর দেবেন না। তাই এ পর্যায়ে আমি বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের আজুড়ি ইউনিয়নে আমাদের বিএনপির নেতা মোহাম্মদ মনির হোসেন মোল্লা, মনির মোল্লাকে, হ্যাঁ মনির।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ।
প্রিয় হাজিরিন, সবার প্রতি আমার সালাম। আমি এখানে ভূমিকায় যাব না, দু একটা কথা বলবো।
রাখেন আসছি।
এই দুটো একটা কথা হলো, আমরা বিভিন্ন পর্যায়ে যে সমস্ত নেতা কর্মী সব ইউনিয়ন থেকে আগত যে সমস্ত লোকজন এখানে হাজির হয়েছেন, আমরা দীর্ঘ 16 বছর 17 বছর পরে আমরা ভোট দেওয়ার মতো পরিবেশ পেয়েছি। এই আনন্দ ধরে রাখার জন্য, আমাদের দলকে জিতে রাখার জন্য আমাদের যা যা করা দরকার, বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলবে, এ মশাই, ও হিন্দু, ও এটা, এ মুসলমান, এই সমস্ত কোনো কথা আমরা শুনবো না। আমাদের প্রতীক ধানের শীষ। আমরা কোনো কাউকে চিনব না, আমরা ধানের শীষকে বিজয়ী করে এই দেশে আমাদের পায়ের তলের মাটি ফিরিয়ে আনবো। আপনাদের এই অঙ্গীকার করে আমরা আজ থেকে, এখন থেকে মহল্লায় মহল্লায়, গলিতে গলিতে সব জায়গায় আমরা ধানের শীষের আলো ছড়িয়ে দিব এবং ধানের শীষের বিজয়ে আমরা আমাদের মোল্লাহাটকে, আমাদের বাগেরহাটকে আমরা ধন্য করব। তাই আমার সাথে আপনারা সুর মিলিয়ে বলেন, আমরা কোন প্রতীকে ভোট দেবো? ধানের শীষ, ইনশাল্লাহ ধানের শীষ জয়যুক্ত করবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন যুবনেতা জনাব মোস্তাক আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোল্লাহাট উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী কর্মী সভার সম্মানিত সভাপতি, আমাদের সর্বময় মুরব্বী, সাবেক বিএনপির আহ্বায়ক, সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত চেয়ারম্যান শিকদার জামাল উদ্দিন মঞ্চে উপবিষ্ট আছেন, বিএনপির সিনিয়র নেতৃবর্গ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবর্গ এবং সামনে উপস্থিত আছেন 7টি ইউনিয়নের 63টা ওয়ার্ডের বিএনপির নেতৃবর্গ। আসসালামু আলাইকুম। বক্তৃতা দেওয়ার অনেক কিছু থাকে, বক্তৃতা দিতে আসিনি, দুটি কথা বলবো। আমার মুরব্বী শিকদার জামাল উদ্দিন আহমেদ উনি অনেক কথাই বলে গেছেন, তার সাথে তার নেতা প্রতিটা কর্মী এক একজন ধানের প্রার্থী হিসেবে আজকে থেকে আপনারা সামনের এই 9টা 10টা দিন আছে, এইভাবে কোনভাবে সাজানো যায়, নির্বাচনী প্রস্তুতি, নির্বাচনী কমিটি, ওয়ার্ড কমিটি এবং প্রতিটা ভোটারের দ্বারা দ্বারা যে আমরা ভোট চাইবো, ভোটের জন্য উৎসাহিত করবো। আমরা দীর্ঘ 17 বছর এই দিনটার প্রতীক্ষায় ছিলাম। এই দিনটা আমাদের 12 তারিখ যাতে আমরা সুফল বয়ে আনতে পারি এবং এই বাগেরহাট এক আসন আমরা জনাব তারেক রহমানকে উপহার দিতে পারি, আমরা সেদিকে লক্ষ্য রাখবো। এবং যারা দিনে ধান রাতে অন্য কিছু, এদের থেকে আপনারা সাবধান হন। আজকে আপনাদের যে ওই ওয়ার্ড কমিটিগুলো করে দেওয়া হবে, আমাদের নেতৃবর্গ করে দেবে, আপনারা আজকে রাত থেকেই সজোরে শুরু করে দেবেন নির্বাচনী প্রস্তুতি এবং সবকিছু যেখানে যেভাবে করলে ভালো হয় উপজেলা নেতৃবর্গের সঙ্গে কথা বলে আপনারা এগিয়ে যাবেন। ইনশাল্লাহ আগামী 12 তারিখে আমরা ধানের শীষের বিজয়ী মালা পরে আমরা বিজয়ের উৎসব করব। আল্লাহ হাফেজ, দেখা হবে 12ই ফেব্রুয়ারি বিজয়ের মেলাতে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমি একটু ব্যতিক্রম কথা বলি। আপনাদের আসলে যদি না বলি, আপনারা অবগত না থাকেন, তাহলে আমাদেরও ভুল বুঝবেন, আর আমরাও আপনাদের অনেক সময় ভুল বুঝবো। যখন আমাদের ব্যাপারে আপনারা একটা কথা বলবেন, ওই কথাটা আমাদের হয়তো ভালো লাগবে না, আবার আমরা যা বলবো সেটা আপনাদের ভালো লাগবে না, আপনারা যেটা বলবেন ওটাও আমাদের ভালো লাগবে না। বিষয়টা জানা দরকার। গতদিন আমাদের ধানের শীষের প্রিয় নেতা বাবু কপিল কৃষ্ণ মণ্ডল আমাদের মাঝে এসেছিলেন, আপনারা হয়তো অনেকে জানেন। দীর্ঘ সময় আল্লাহ সিকদার জামাল উদ্দিনের নেতৃত্বে আমরা পাঁচজন ওই বৈঠকে ছিলাম। সর্বশেষ যে আলোচনাটা তখন হয়েছিল সেটা এইরকম, চেয়ারম্যান সমস্ত কিছু ছাড় দিয়ে বাবু কপিল, আজকে যে সভাটা এখানে হচ্ছে আপনারা জানেন যে এই সভাটা কিন্তু আমাদের যৌথভাবে হওয়ার কথা ছিল। আমাদের ভিতরে যে বিতর্কিত, আমরা যে বিতর্ক আমাদের আছে, আমাদের যে গ্রুপ আছে, এই গ্রুপিং নিয়ে বাবু কপিল কৃষ্ণ মণ্ডলের সাথে দীর্ঘ সময় আমাদের বৈঠক হয়েছে। সেখানে চেয়ারম্যান সাহেব প্রস্তাব রাখছেন এইরকম, উনি বলছেন যে আপনার নির্বাচনের স্বার্থে, ধানের শীষের নির্বাচনের স্বার্থে আপনি যদি প্রয়োজন মনে করেন, আমি এবং আমার সহচর যে কয়জন আছে আমি তাদেরকে নিয়ে আপনার প্রয়োজনে প্রয়োজন হলে আমরা হাফিজের বিএনপি অফিসে যাইতে রাজি আছি। এ কথা উনি প্রস্তাব রাখছেন। আমরা সবাই ওনার এই প্রস্তাবে আমরা সম্মতি।
পরবর্তী পর্যায়ে বাবু কপিল কৃষ্ণ মণ্ডল, উনি আমাদের প্রার্থী, উনি আপাতত আমাদের সম্মানিত নেতা। সুতরাং উনি আমাদেরকে শেষ অবধি উনি বলছেন, শাহেদ ভাই, সেলিম ভাই, চাচা জামাল মিয়া, জাহিদ মিয়া, রিয়াজ মিয়া, আমি আপনাদের কাছে হেরে গেছি। তখন আমি প্রশ্ন করলাম, বাবু আপনি হেরে গেলেন কিরকম? উনি বললেন যে আপনাদের কাছ থেকে যে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার আমি পেয়েছি, এইটা আমি আমার এই নির্বাচনকালীন সময় না, আমি আজীবনকাল মনে রাখবো যে আপনারা কতটা ছাড় আমাকে দিচ্ছেন এবং এই ছাড়ে আমার কতটা প্রাপ্তি আপনাদের কাছে আমি এটা পেয়েছি। সুতরাং তারা শেষ পর্যন্ত বলছে যে না, আমরা উনরা যেখানে বসবে আমরা সেখানে যাব না। সুতরাং আপনারা আমরা বাবু কপিল কৃষ্ণ মণ্ডলের কাছে জিতছি ইনশাল্লাহ, ঠকি নাই। সুতরাং আজকের যে কর্মী সভা, আজকে আপনাদের আমাদের যে নির্বাচনী সভা, এই নির্বাচনী সভায় চেয়ারম্যান সাহেব স্বাগত বক্তব্যের মাধ্যমে যে কথা উপস্থাপন করেছেন, আমি মনে করি ওনার বক্তব্যের আলোকে অবশ্যই আগামী 10 দিন আপনাদের যে কথাটি মুস্তাক বলছে, যে কথাটি বাইজিদ বলছে, মাইনুলও কিছু ইশারা করছে, সুতরাং আপনাদের রেন্টু বলছে, আপনাদের কাছে আমি অনুরোধ করব যে এই নির্বাচন কিন্তু বাবু কপিল কৃষ্ণ মণ্ডলের না, এই নির্বাচন কিন্তু তারেক সাহেবের নির্বাচন, এই নির্বাচন কিন্তু বিএনপির নির্বাচন, এই নির্বাচন কিন্তু আপনার আমার আমাদের সকলের নির্বাচন। সুতরাং আগামী দিন থেকে অবশ্যই নির্বাচনের আলোচনা সমালোচনা, নির্বাচনের কাজকর্ম, নির্বাচনের সমস্ত যাবতীয় বিষয় আপনাদের এতটুকুন অবগত আপনারা থাকবেন এবং আপনাদের মাধ্যমে যারা বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ আছে আমাদের, তাদেরকে অবগত করবেন যে এই নির্বাচন কিন্তু কপিল বাবুর না, এই নির্বাচন কিন্তু আমাদের না, এই নির্বাচন বিএনপির, এই নির্বাচন তারেক সাহেবের। সুতরাং এই নির্বাচনে যদি কোনো ধরনের ভুল আমরা করি, গত 17 বছরের যে আমরা যা জেনে আসছি, এই নির্বাচনে যদি কোনো অবস্থাতে ভুল করি, ওই 17 17 বছরের পিছনে কিন্তু আমরা চলে যাব। সুতরাং আমাদের অবশ্যই আমাদের স্ব স্ব স্থান থেকে মনে করতে হবে যে নির্বাচন আমাদের প্রত্যেকের, আমাদের বাড়ির, আমাদের ঘরের, আমাদের বংশের, আমাদের গোত্রের, আমাদের মহল্লার, আমাদের ইউনিয়নের, আমাদের থানার। সুতরাং সকলের কাছে বিনীত অনুরোধ রাখবো যে অবশ্যই যার যার নিজের মনে করে, যার যার মতো মনে করে আগামী 12 তারিখের নির্বাচনকে সেভাবে চোখে দেখবেন, সেভাবে কাজ করবেন। সকলের কাছে বিনীত অনুরোধ থাকলো। এ পর্যায়ে আমি বক্তব্য রাখবার জন্য আমি বিনীত অনুরোধ করব। এ পর্যায়ে আমি বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ করব আমাদের মহিলা নেত্রী মোসাম্মদ জেলিকে অল্প সময়ের জন্য তার স্বাগত বক্তব্য রাখবার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো আছেন তো? আমি একটা কথা বলবো। আমার কথা হচ্ছে কি, এই কয়েকদিন ধরে আমি শুনতে পাচ্ছি অনেকে বলতেছে যে এক হাতে ধানের শীষ, অন্য হাতে ঘোড়া। এই লিফলেট, ঘোড়ার লিফলেট বন্ধ করুন আপনারা। আপনারা কঠোর হস্তে এটা দমন করুন। আর যেহেতু আমরা 17 বছর কেউ নির্বাচনে, বিএনপির নির্বাচনে আসতে পারি নাই, দিনের ভোট বলতে চাই, যখন আমাদের হাতে আজকে সুযোগ এসেছে, সময় এসেছে, আপনারা কঠোর হস্তে দমন করুন এবং এই সমস্ত যারা অপপ্রচার চালাচ্ছে তাদের হাত ভেঙে দিন। তাদের হাত ভেঙে দিয়ে এই ঘোড়া মার্কা যারা ভোট চাচ্ছে তাদের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ান। আপনারা প্রতিটা বাড়ি বাড়ি যান, প্রতিটা লোকের কাছে যান, যাতে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে আমরা ক্ষমতায় আনতে পারি। যেহেতু 17 বছর আমরা অনেক অবহেলা, অনেক কষ্টে, দুঃখে এবং জেলে জেলে থেকেছেন যারা, সবাই তো জানেন বাংলাদেশের অবস্থান। তাই আমরা যখন আজকে সুযোগ পেয়েছি তখন আমরা কেন এত ঘোড়ার পিছে, দাঁড়িপাল্লার পিছনে দৌড়াচ্ছি? আপনারা কেন বুঝতে পারছেন না? এগুলো আমাদের ভুল সিদ্ধান্ত। তাই আমি সবাইকে বলতে চাই, আপনারা আজকের থেকে প্রতিটা ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে এবং প্রতিটা মা বোনদেরকে আপনারা যারা আছেন সবাই সজাগ করে দিন। সবাই যেন নির্বাচনী প্রচারণার জন্য সবার কাছে যায়। আপনাদেরকে আমি এই অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ।
এবারে আমি নামাজের সময় আগত, আমি মাঝখানে একটু কথা বলে রাখি। আপনারা যারা ইউটিউবে দেখেন তারা তো রীতিমতোই দেখছেন আমাদের জননেতা জনাব তারেক রহমান সাহেবের বিভিন্ন জনসভা দেখছেন না? কিন্তু কথা বলেন না কেন, দেখছেন না? যদি দেখে থাকেন তাহলে আপনাদেরকে আমিও নতুন একটা কথা বলবো, এটা চিন্তা করছি। সেটা এরকম যে একজন মানুষ তিনটে উপজেলা, 22টি ইউনিয়ন, সুতরাং আপনারা প্রত্যেকে বিবেকবান, প্রত্যেকে বিবেচনার ভিতরে রাখেই আপনারা আমরা চলাফেরা করি। সুতরাং একজন মানুষের পক্ষে কতটা সম্ভব 22টা ইউনিয়ন, এই 22টা ইউনিয়ন এত স্বল্প সময়ের মধ্যে কভার করা? যে কারণে আমি এই কথাটা উত্থাপন করছি যে আমাদের আজকের এই সভার যিনি প্রধান অতিথি উনি আমাদের মাঝে আসবেন। হয়তো উনি যখন উনি রওনা দেবেন, দেখা গেল এরকম বা তারেক সাহেবের মতো পথসভা শুরু হলো, করতে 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 দেখা গেল ভোর 4টে বেজে গেছে। সুতরাং আপনাদের যদি আপনারা বিএনপির নেতা হয়ে থাকেন, যদি বিএনপির কর্মী হয়ে থাকেন, যদি বিএনপির নিবেদিত নেতা কর্মী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার ওই নেতার দিকে লক্ষ্য রাখতে হবে যে আমার নেতা কখন আসবে, আমি নেতার প্রতীক্ষায় থাকবো, আমার নেতার অপেক্ষায় থাকবো। সুতরাং আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ যে বাবু কপিল কৃষ্ণ মণ্ডল উনি আমাদের এখানে আসবে, উনি ওনার মূল্যবান বক্তব্য রাখবেন। এক, দুই নাম্বার, এখানে আল্লাহ সিকদার জামালউদ্দিন উনি যে কথা বলছেন ওনার কথার পরে আরো কিছু কথা আছে। যেহেতু আগামী দিন থেকে আপনাদের আমাদের নির্বাচনী কাজে নামতে হবে এবং নির্বাচনের ব্যাপারে আপনাদেরকে নিয়ে সমস্ত ইউনিয়ন ওয়ার্ডে আমাদের যাতায়াত শুরু হবে, সে ব্যাপারে অনেক কথা আছে, অনেক পরামর্শ আছে। এই জন্য আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা কিন্তু কোনো অবস্থাতে এই জায়গা থেকে উঠবেন না। নেতা আসবে, তার কথা শুনবেন। চৌধুরী সেলিম আহমেদ এ ব্যাপারে অনেক কথা বলবে, এই কথাগুলো আপনাদের শুনতে হবে। বিভিন্ন ইউনিয়নের আরো 2, 4 জন 5 জন নেতৃবৃন্দ আছে, তাদেরও পরামর্শ আছে, সেগুলো পরামর্শ আপনারা নেবেন। আপনাদের ভিতরে যদি কোনো ভালো পরামর্শ থাকে সেগুলো আমরা কথা বলবো, আপনারা আপনাদের পরামর্শ উত্থাপন করবেন, আমরা সেগুলো গ্রহণ করব। সুতরাং আপনারা কোনো অবস্থাতেই ইতস্ত করবেন না, আপনারা মনে করবেন না যে সময়ের কালক্ষেপণ আমরা অতিষ্ঠ হচ্ছি, আমরা কষ্ট পাচ্ছি, এটা কিন্তু এত সহজে পাওয়া যাবে না। যে যেমনটি তারেক সাহেব করছে, আপনাদের মনে করতে হবে কপিল সাহেব আপনাদের মাঝে ওই রকম আসবে, ওই রকম কথা বলবে। এটা আপনাদের শুনবার এবং এই আগ্রহ প্রকাশ করার আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে আমি বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ করছি মৌলানা বিল্লাল হোসেন, মৌলানা দলের সদস্য সচিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে 12ই ফেব্রুয়ারি নির্বাচনী কর্মী সভা উপজেলা বিএনপির পক্ষ থেকে আয়োজিত এই সভার মাননীয় সভাপতি জনাব আলহাজ জামাল শিকদার, শ্রদ্ধেয় মুরব্বী, আমার রাজনৈতিক লিডার, আমি পদ পদবি বলছি না, চৌধুরী সেলিম আহমেদ, সদস্য সচিব জাহিদুর রহমান মিয়া, রিয়াজুল ইসলাম, আমার শ্রদ্ধেয় নেতা, আমার রাজনৈতিক গুরু এখানে উপস্থিত আছেন লায়ন জিয়াউর রহমান জিয়া। সম্মানিত উপস্থিতি, আমি ভূমিকায় বেশি না গিয়ে আমি আমাদের দেশনায়ক বর্তমান দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের একটি কথা হাইলাইটস করবো আপনাদের সামনে। তিনি আপনারা দেখছেন বর্তমান স্টেজে, আপনারা ইউটিউবে দেখছেন, আমাদের শ্রদ্ধেয় নেতা শাহেদ আলী ভাই বললেন, এক মিনিট অফ আজান দিচ্ছে, আজানে পরে 5 মিনিট আছে জামাতে। আমি একটা কথা বলতে চাই, তারেক রহমান সাহেব যে কথাটি বলেছেন যে জান্নাতের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীর মালিককে আল্লাহ রাব্বুল আলামিন, এই দুনিয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, জাহান্নামের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। যদি আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর মালিক হয়ে থাকে, তাহলে একটি দল কিভাবে জান্নাতের সার্টিফিকেট দেয়?
ঠিক।
আপনারা কোনো কথায় কান দিবেন না। কে হিন্দু কে মুসলিম এটা বড় বিষয় নয়, যে ব্যক্তি ন্যায় প্রতিষ্ঠা করবে তাকে ভোট দেওয়া যাবে। অতএব আপনারা জানেন যুগে যুগে বিএনপি ন্যায় প্রতিষ্ঠা করেছে। অতএব এবার আমাদেরকে তারেক রহমান যে প্রার্থী দিয়েছেন, তিনি যাকে দিন না কেন সেটা আমাদের প্রসেস না। আমাদের প্রসেস হচ্ছে ধানের শীষ, ধানের শীষকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ আজিজ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখানে উপস্থিত হয়েছেন নামাজ শেষে আপনারা আসবেন, বাবু কপিল কৃষ্ণ মণ্ডলের গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনবেন এবং নির্বাচন পরিচালনার জন্য আমরা কমিটি করব। সেই কমিটির মাধ্যমে আগামীকাল থেকে আমরা যৎসামান্য যে খরচ নির্বাচন পরিচালনা করার জন্য সেটা আমরা অবশ্যই আপনাদের কাছে হস্তান্তর করব। খুদা হাফেজ।
নামাজের জন্য বিরতিতে যাচ্ছি, আশা করি নামাজের পর আবার লাইভে আসবো, সবাই জয়েন্ট হয়ে যাবেন।
আমার না দিলে বাইরে।
লাইভে একসাথে লোক জয়েন্ট হয়েছে কতগুলো।
কতক্ষণ ভিডিও লিঙ্কটা 2 ঘন্টা না 1 ঘন্টা?
আচ্ছা, কেমন আছেন ভাই?